রাখছে মাত্র ৮০ টাকা।
আচ্ছা,
দাম হচ্ছে মাত্র ১৩০ টাকা।
100
এই হচ্ছে বডিটা, দেখছেন মাত্র ১৪০ টাকা।
100
এটা দেখেন, এটা হাইটটা অনেক বড়। একটা বিশেষ ছাড়ে এক সপ্তাহের জন্য মাত্র ৩০০ টাকা। এই যে আরি করা, আরির মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বুটিক্সের ডিজাইনটা জমজমের পোর্শন, এটা জমজমের, এটা হাইট অনেক বড়, জমজমের মধ্যে আবার কাজ আছে।
আড়ি করা থাকবে একবার বুটিক জমজম।
এই যে দেখে, এই যে দেখেন পাকিজার মালে হচ্ছে আমাদের, এই যে দেখেন লেখাটা একটু দেখাই, এই যে আমাদের এটা পাকিজার ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ এই লেখা থাকবে একটু।
আচ্ছা, পাকিজা কিন্তু লেখা থাকবে এরকম, দেখেন পাকিজা পাকিজা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে কবিতা three piece.
আপনাদের আসার লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে নতুন বাস স্ট্যান্ড, মাধবদী, সোনার বাংলা মার্কেট, ৬ নম্বর গলি।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 রাইট, স্ক্রিনে আমাদের হিউজ কালেকশন এখানে।
আচ্ছা ভাই, আপনার দোকানে হচ্ছে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি। কি কি কালেকশন রয়েছে ভাই?
এখানে এখানে কালেকশন হচ্ছে, প্রথমে আমাদের কালেকশন হচ্ছে একদম ৮০ টাকাতে শুরু করে ৭৫০ টাকা পর্যন্ত কালেকশন আছে।
মানে আপনার এখানে one piece, two piece, three piece সব আইটেম রয়েছে।
One piece, two piece, three piece, ওড়না সব।
আচ্ছা ঠিক আছে, আমার ঠিক আছে ভাই, সর্বপ্রথম কি কালেকশন দেখুন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম আমার যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে বাটিকের কালেকশন, ওয়ান পিস, বাটিকের ওয়ান-পিস।
বাটিকের কালেকশন।
আবার এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে। এই যে ক্যামেরাটা একটু এখানে ধরেন, এই যে দেখেন সিকোয়েন্সের কালেকশন, সিকোয়েন্সের করা আছে।
ওকে, এটা
এই যে এটা, এই যে এটা হচ্ছে, এটার দাম রাখছে মাত্র ৮০ টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত? আচ্ছা, মাত্র ৮০ টাকা।
জি, মাত্র ৮০ টাকা রাখছে এটা। হ্যাঁ কাজ আছে।
খুবই চমৎকার কালেকশন। আচ্ছা, তারপর মাত্র ৮০ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে মাত্র ৮০ টাকা। এটা হ্যাঁ হ্যাঁ এটা কাজ আছে, চমৎকার কাজ আছে। আর নেক্সট আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে, এটা হচ্ছে সুতি 100%, এটা ওয়ান পিস, ওয়ান-পিস।
ওকে, আমরা 100% সুতি ওয়ান পিস।
হ্যাঁ এই যে এটার কালার হবে, এটার চারটা কালার হবে, সেটিং প্যাডি। এটা লাল কালার দেখালাম, চারটা কালার হবে।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
জি, এটার দাম হচ্ছে মাত্র ১৩০ টাকা।
এটার দাম কত? ১৩০ টাকা। আচ্ছা, খুবই সুন্দর, ১৩০ টাকা।
হ্যাঁ ১৩০ টাকা ওয়ান-পিস, এটা ওয়ান-পিস ১৩০ টাকা, ১৩০ টাকা।
এটা হচ্ছে ওয়ান-পিস ১৩০ টাকা।
নেক্সট দেখাচ্ছে হচ্ছে কালামকারীর, এটা কালামকারীর, হ্যাঁ ওয়ান পিস, এটা কালামকারীর ওয়ান-পিস।
নেক্সট আইটেম হচ্ছে ভাই, এটা হচ্ছে কালামকারীর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
এই হচ্ছে বডিটা, বডিটা হচ্ছে একবার পাক্কা ৪০ ইঞ্চি, ৪৮ ইঞ্চি হবে লম্বাটা।
আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই এটা?
চমৎকার একটা কাপড় এটা। এটা প্রাইস থাকছে মাত্র ১৪০ টাকা, ১৪০ টাকা।
১৪০ টাকা।
হিউজ কালেকশন আছে, দিতে পারবো, হিউজ কালেকশন দিতে পারবো এটা।
হিউজ কালেকশন রয়েছে।
আর স্পেশাল আজকে যেটা, এটা হচ্ছে মালহা।
মাল
মালহার এটা আপনি একটু ধরেন, এটা দেখেন, এটা হাইটটা অনেক বড়, এটা ৪০ ওভার আছে। আর হচ্ছে এটার হাইট অনেক বড়, ১১৫ ইঞ্চি হবে, এটা টোটালি হাইট হবে।
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা হচ্ছে two-piece, এটা প্রাইস দিচ্ছি একটা বিশেষ ছাড়ে এক সপ্তাহের জন্য মাত্র ৩০০ টাকা, অনলি ৩০০ টাকা।
অনলি ৩০০ টাকা।
এটা এগুলো বিক্রি করছে মার্কেটের মধ্যে ৩৮০ টাকা করে, আমি দিচ্ছি মাত্র ৩০০ টাকা। এটা হচ্ছে আমাদের বডিটা, এই হচ্ছে বডিটা।
বডিটা,
হ্যাঁ এই যে একটু দেখাই দিই, একটু ইয়েটা প্যানেলটা, বডিটা, এটার সাথে হাতা থেকে নিচে একটু দেখেন এটা।
আচ্ছা হাতার অংশটা, উন্নাটা দেখি ভাই, এটা
এটার ওড়নাটা হচ্ছে এই যে ভাই আপনি একটু ধরেই দেখেন, ওড়নাটা পাক্কা ৫ হাত, নামাজের ওড়না।
সুতি থাকবে ভাই? এগুলি 100% সুতি থাকবে,
হ্যাঁ 100%। এটা হচ্ছে সুতি, এটার মধ্যে ইয়াটা কাপড় থাকবে হচ্ছে আপনার ইয়ের কাপড়, এটা এই লিলেন থাকবে, আর ওড়নাটা সুতি থাকবে।
উন্নাটা সুতি থাকবে।
জি জি।
ওকে, নেক্সট আইটেম কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট হচ্ছে ভাই আমাদের হচ্ছে জর্জেটের মধ্যে এটা নতুন কালেকশন, একটা আপডেট কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে মিক্সড।
হ্যাঁ মিক্সড এটা, এটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে বডিটা।
আচ্ছা, বডিটা
হ্যাঁ এটা হচ্ছে বডি, এই যে বডিটা দেখেন চমৎকার একটা, হ্যাঁ চমৎকার একটা।
খুব সুন্দর কালেকশন। বডিটা কি প্রাইস থাকছে ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, অনলি 230 টাকা।
অনলি 230 টাকা। ওকে,
ওড়নাটা দেখেন কত বড় ওড়না, যে নামাজের ওড়না, অনেক বড় ওড়না, পাক্কা 5 হাত।
নামাজ ওড়না। কত রাখছেন ভাই এটার দাম?
এটার দাম তো মাত্র 230 টাকা। এটা ওড়না দেখাচ্ছে মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা। ওকে, huge collection রয়েছে,
Huge collection, huge collection আছে, দিতে পারবো। এটা কালার হবে 5টা করে কালার হবে।
5টা করে কালার থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের সেলোয়ারের কাপড়, এইটার, হ্যাঁ সেলোয়ারের কাপড় এটা।
সালোয়ার কাপড়
তারপরে হচ্ছে আরেকটা নতুন একটা কালেকশন, এটা হচ্ছে আমাদের নিজেরই করা। এটা হচ্ছে এই মালটা হচ্ছে আমাদের, একটু ক্যামেরা একটু কাছে ধরেন, যে আরি করা, আরির মধ্যে, হ্যাঁ এটার মধ্যে কালার হবে 4টা কালার।
আড়ি করা থাকবে একবার, 4টা কালার হবে,
এটার দাম দিচ্ছি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
এই যে দেখেন বডিটা, বডিটা কত চমৎকার।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 300, কালার হবে 4টা কালার হবে।
4টা কালার থাকবে।
এটা হিউজ কালেকশন দিতে পারবো। এটা হচ্ছে ওড়না, হ্যাঁ পাক্কা 5 হাত ওড়না, পাক্কা 5 হাত, হ্যাঁ চমৎকার একটা ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা না ভাই? পাক্কা 5 হাতের খুবই সুন্দর একটা ওড়না। আচ্ছা, এটা সালোয়ারটা
তারপর হচ্ছে এই যে, হ্যাঁ হ্যাঁ এটা সালোয়ারটা। আরেকটা হচ্ছে এটা একটা আপডেট একটা কালেকশন, আজকের একটা চমৎকার একটা আপডেট কালেকশন হচ্ছে তাঁতের মাল, তাঁতের হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
আপডেট কালেকশন। এটা কি তাঁতের মাল, ইউজ কালেকশন রয়েছে।
তারপর কালার হবে 10টা 10টা কালার দিতে পারবো।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা রাখবো, মাত্র 300।
মাত্র 320 টাকা। এই কালেকশনগুলি না
এই কালেকশনগুলো কালার দিতে পারবো 10 থেকে 15টা কালার দিতে পারবো, মাত্র 320 টাকা।
10 থেকে 15টা। আচ্ছা, এটা হচ্ছে জামাটা না?
হ্যাঁ এটা জামাটা, এটা জামাটা, এই হচ্ছে আমার ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ ওড়নাটা পাক্কা 5 হাত, একটু ধরে দেখেন, হ্যাঁ একটু এই যে দেখেন পাক্কা 5 হাত, মাত্র 320 টাকা।
পাক্কা 5 হাত। এটা হচ্ছে ওড়নাটা 5 হাতের হবে না? আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ার,
এটা সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে চমৎকার একটা সালোয়ার,
চমৎকার স্যালোয়ার। আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ার।
এটা সালোয়ার, এটা চমৎকার, হ্যাঁ দেখেন।
ওকে, পরবর্তীতে কি দেখাচ্ছে?
তারপর হচ্ছে আজকের একটা স্পেশাল একটা এই কালেকশন, এটা হচ্ছে আমাদের বুটিক্সের কারচুপি।
বুটিক্সের
এই যে দেখেন এটা ইয়েটা আপনার ইয়েটা কেমন, এই যে গলাটা চমৎকার একটা গলা, আর এটা প্যানেল আছে, হ্যাঁ প্যানেল আছে, হ্যাঁ হ্যাঁ গলায় কাজ করা আছে।
দেখেন, প্যানেলও কাজ করে, গলায়ও কাজ করা থাকবে। কত রাখছেন এর প্রাইস?
এটার দাম রাখছি মাত্র 350 টাকা, মাত্র 350, হিউজ কালেকশন কালার।
350 টাকা। হিউজ কালেকশন রয়েছে। এটা হচ্ছে জামাটা না? কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এটা জামাটা, এই যে জামাটা, এটার দাম রাখছি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? আচ্ছা, মাত্র 350 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 350।
হ্যাঁ চমৎকার একটা কালেকশন। হ্যাঁ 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 এটা ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক বড়, পাক্কা 5 হাত, নামাজের ওড়না।
এটা থাকবে ওড়নাটা না ভাই? আচ্ছা, ওড়নাটা দেখেন কত বড় হবে কিন্তু, পাক্কা 5 হাত হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, নামাজের জন্য।
একটা হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রা হাতা থাকবে না?
এটা হাতা থাকবে, এক্সট্রা হাতে, রাইট, এটা সালোয়ার কাপড়, রাইট।
আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আচ্ছা, পরবর্তীতে এটা কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে এটার মধ্যে হচ্ছে আরেকটা কোয়ালিটি, হ্যাঁ এই যে দেখাচ্ছি, এই যে চমৎকার একটা কালেকশন।
আরেকটা কোয়ালিটি। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে এটার দাম মাত্র 350 টাকা, মাত্র 350।
কি প্রাইস থাকছে ভাই এটা? 350। ওকে, খুব সুন্দর কালেকশন, মাত্র 350 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের এই এটার ইয়াটা, ওড়নাটা হচ্ছে এটা, এটা কালার মধ্যে 10টা 10 কালার হবে, 10টা 10 কালার।
আচ্ছা, এর ভিতরে কালার কয়টা থাকছে ভাই? 10টা 10 কালার হবে না? এটা হচ্ছে ওড়নাটা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এটা ওড়নাটা 100%।
আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা না?
হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, জি সালোয়ার কাপড় হচ্ছে আপনি ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে, ফ্রি সাইজ যে কেউ পড়তে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। সালোয়ার কাপড় কি 2 গজ থাকবে? ওকে, পরবর্তীতে এটা কি দেখাচ্ছে?
এটা হচ্ছে একটা চমৎকার একটা কালেকশন, জমজমের একটা ইয়া দেয়া, এটা এই কালারটা, হ্যাঁ কালামকারী ডিজাইনটা জমজমের, এটা একটা আপডেট ডিজাইন।
মানে কালামকারী, কিন্তু ডিজাইনটা দিছে জমজম। ওকে, কি প্রাইস থাকছে ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা। আচ্ছা, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 400 দেখাচ্ছে, এই যে দেখেন 420 টাকা, 420 টাকা, 420-এ।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 420-এ পেয়ে যাচ্ছেন।
এটার হিউজ কালেকশন আছে, কালার দিতে পারবে, সেটিং প্যাটার্ন।
এটা কি, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
এটা ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা অনেক বড়, এতে পাক্কা বাচ্চা, ডিজাইনটাও চমৎকার।
আচ্ছা, ওড়নাটা দেখাই দিই। আচ্ছা, ওড়নাটা 5 হাত হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ পাক্কা বাচ্চা হবে, সুতি 100% সুতি, পিওর সুতি।
সুতি হবে 100% না? এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা।
এটা সালোয়ার কাপড়, ঠিক আছে।
আচ্ছা, স্যালোয়ারটা। তারপর কি দেখাচ্ছেন এখন?
তারপর হচ্ছে আজকের মানে একটা বিশেষ একটা আকর্ষণ, এটা জমজমের, এটা হাইট অনেক বড়, জমজমের মধ্যে আবার কাজ আছে। এই যে দেখে, এই যে দেখেন ইয়েটা একটু দেখাই, আবার প্যানেল আছে, এই যে ডিজাইনটা একটু দেখেন।
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর এবং ফুলটা মনে হয় কি জীবন্ত ফুল, আর প্যানেলও কাজ করা থাকবে কিন্তু জমজমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এই যে প্যানেল আছে জমজমের মধ্যে এটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা করা হয়েছে।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মার্কেটে আপনার 850 টাকা রাখি, কিন্তু আমি রাখবো মাত্র 740 টাকা, মাত্র 740।
740। ওকে,
হ্যাঁ এটার ওড়নাটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে দুই সাইড, হ্যাঁ কাটওয়ার্কের কাজ আছে।
দুনো সাইড কাট ওয়ার্ক করা থাকবে, প্লাস কাজ করা থাকবে না?
এই যে দেখেন, এই যে একটু দেখেন একটু, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এই যে দুই সাইডে কাজ করা থাকবে।
এই দেখেন, আমি দেখেন কাজ করা থাকবে, দেখছেন দুনো সাইড কাজ করা থাকবে। এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা, পাক্কা পাঁচ হাত।
ওড়নাটা পাক্কা বাচ্চা।
এটা সালোয়ারটা
আর এটা হ্যাঁ এটা সালোয়ার কাপড়টা চমৎকার একটা সালোয়ার কাপড়, একবার 100%।
একবারে সুতি থাকছে। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট হচ্ছে আজকের বিশেষ একটা আকর্ষণ হচ্ছে আমাদের এই যে ইয়াটা, এই যে পাকিজার মাল।
পাকিজার মাল।
পাকিজার মাল হচ্ছে আমাদের এই যে দেখেন, লেখাটা একটু দেখাই, এই যে আমাদের এটা পাকিজার ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ লেখা থাকবে, একটু
আচ্ছা, পাকিজা কিন্তু লেখা থাকবে এরকম, দেখেন পাকিজা, পাকিজার কিন্তু লেখা থাকবে পাকিজা থ্রি পিস কালেকশন।
লোগো থাকবে, লেখা থাকবে। হ্যাঁ এই যে এটা একটা ডিজাইন, এটা চারটা কালার হবে, চারটা কালার হবে, এটা ডিজাইন, এটা চারটা কালার হবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এর ভিতরে চারটা কালার থাকছে না? আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন,
এগুলো অ্যাভেলেবল যত চাই তত। এগুলোর আপনি এগুলোর হচ্ছে হিউজ কালেকশন আমি দিতে পারবো, হিউজ কালেকশন দিতে পারবো।
হিউজ কালেকশন রয়েছে। এটা হচ্ছে উন্নাটা।
এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন, দেখেন একটু।
আচ্ছা, এগুলোর দাম রাখছেন কত করে ভাই?
এটার দাম হচ্ছে মাত্র 740 টাকা রাখবো, 740।
740 টাকা। এটা হচ্ছে স্যালোয়ারটা, সুতি থাকছে।
সালোয়ারটা এটা, হ্যাঁ সুতিতে 100%।
আচ্ছা, পরবর্তীতে এটা কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে আমাদের পাকিজার মালিক।
পাকিজার ভিতরে।
এটার মধ্যে হচ্ছে এই যে পাকিজা লেখা আছে, এই যে লেখা আছে, এই যে দেখেন, এই যে এটার হবে ডিজাইন হবে, এটার ডিজাইন হচ্ছে এটা, আর কালার হবে চারটা, চারটা কালার দিতে পারবে এটা।
আচ্ছা, পাকিজা লেখা থাকবে না? আচ্ছা, এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে ভিউয়ার্স, দেখেন। আচ্ছা, দেখেন কত সুন্দর কালার হবে চারটা। এক পেটিতে কত পিস থাকে?
এক পেটিতে হচ্ছে 20 পিস থাকবে।
20 পিস থাকবে।
জি সুপার হিট কালেকশন, 40 টাকা, মাত্র 740।
সুপার হিট কালেকশন, মাত্র 740 টাকা। হিউজ কালেকশন দেখছেন, মাত্র 740।
হিউজ কালেকশন, মাত্র 740।
এটা হচ্ছে উন্নাটা, দেখেন চমৎকার একটা উন্না কিন্তু, আপডেট একটা ডিজাইন, অসাধারণ কালেকশন।
এটা ওড়নাটা, ওড়নাটা একটু দেখেন কি চমৎকার একটা ডিজাইন করা, আপডেট একটা ডিজাইন এটা। হ্যাঁ এই যে দেখেন অসাধারণ, রাইট।
এটা হচ্ছে সালোয়ারটা,
এটা সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে একদম পিওর সুতি, আর হচ্ছে একদম কাপড়টা একদম মিহি কাপড়, পিওর সুতি।
পিওর সুতি হবে।
এটা হচ্ছে আমাদের পাকিজারি, এটা পাকিজার, প্রত্যেকটা পাকিজার মাল।
এটা কি দেখাবেন ভাই? পাকিজার ভিতরে।
তবে হচ্ছে এটা ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে, এই যে ডিজাইনটা দেখা একটু, এই ডিজাইন, এটার প্রাইসও সেমই রাখছে 740 টাকা, বিশেষ অফার 740 টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাইয়া? 740 টাকা।
এটার মধ্যে চারটা কালার হবে।
চারটা কালার হবে।
জি এইটা, এটা আমাদের এটা, আর হচ্ছে সাথে হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা, হ্যাঁ পাক্কা পাঁচা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার কাপড়, রাইট।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার।
ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাকিজার মালিক। এই যে একটু, হ্যাঁ প্রাইসটা হচ্ছে এই যে দেখেন, আমি একটু দেখে দেখে, এটা পাকিজা লোগো, এই যে থ্রি পিসেস পাকিজা 100%।
সেম প্রাইসে থাকবে। আচ্ছা, পাকিজা লেখা থাকবে এরকম, দেখেন। ওকে,
এটা হচ্ছে প্রাইস সেম, মানে এগুলো মার্কেটে বিক্রি করে হচ্ছে 900 950 করে, কিন্তু আমি বিশেষ অফারে দিচ্ছি 740 টাকায়, মাত্র 740।
মাত্র 740 টাকা।
এটা কালার হবে চারটা, Free size, free size 740।
এগুলো একবারে ফ্রি সাইজ থাকবে। okay, এটা হচ্ছে নামার জন্য থাকবে না ভাই?
হ্যাঁ নামাজের ওড়না, ওড়নাটা এই যে ওড়না একটু দেখাই, হ্যাঁ অনেক বড় একটা ওড়না, অসাধারণ, হ্যাঁ চমৎকার একটা ওড়না।
ওনারা দেখছেন কত বড় হবে, নামার জন্য হবে। অসাধারণ কালেকশন। এটা কি সালোয়ার কাপড়টা না ভাই?
হ্যাঁ এটা সালোয়ার কাপড়, এখন পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চিও কম হবে না।
পাক্কা রাইগো স্যালোয়ারটা। আচ্ছা
হ্যাঁ, এটা আরেক, এটাও পাকিজার কালেকশন, এটা হবে ডিজাইন হবে, এটা একটা ডিজাইন, তার মধ্যে হচ্ছে কালার হবে 4টা। এই যে দেখাচ্ছে, এই যে same price, same price, same price, মাত্র 740।
আচ্ছা, এটাও সেম প্রাইজের ভিতরে 740, মাত্র 740-এর ভিতরে অসাধারণ একটা ডিজাইন, সুপার হিট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, সুপার হিট, মানে যারা একটু ভালো পড়তে চায় মানে পাইকারি রেটে, তাদের জন্য এই বিশেষ অফার দেয়া।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন তাদের জন্য।
রাইট রাইট, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকবে।
ওড়নাটা একটু সম্পূর্ণ 5 হাত, পাক্কা 5 হাত।
ওকে, এটা স্যালোয়ার কাপড়।
এটা হচ্ছে সালোয়ার কাপড়।
আচ্ছা,
রাইট। তারপর হচ্ছে আমাদের আজকে লাস্ট যেটা আমাদের ইয়ে থাকছে, এটা হচ্ছে জমজমের একটা কালেকশন।
জমজমের কালেকশন
এই যে বডিটা দেখে, এটা হচ্ছে পাকিজা মাল থেকে তার চেয়েও আরো ভালো মাল, এটা পাকিজা মাল থেকে আরো ভালো মাল। তারপরও এটা আমি একটা বিশেষ অফার আমি দিয়ে দিচ্ছি, মাত্র হচ্ছে 750 টাকায় দেবো।
750, এটাও ফ্রি সাইজ থাকবে।
এটা 750 থাকবে, এটা ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, এটার কালার হবে 4টা।
ওকে, চারটা কালার থাকছে।
হ্যাঁ, 4টা। এই যে এটা একটু বডিটা একটু দেখে।
ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ওড়নাটা, এটা দেখেন কত বড় ওড়না যেটা ভাই, আর ডিজাইনটা দেখেন আপনি একটু, কি চমৎকার একটা ডিজাইন, চমৎকার।
ওড়নাটা খুব সুন্দর কিন্তু, বিশাল বড় ডিজাইন, দেখছেন কত সুন্দর, মনে কি জীবন্ত ফুলগুলি এত সুন্দর।
হ্যাঁ, মানে মনে হয় 3D দিয়ে করা আর কি।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা না ভাই?
এটা হচ্ছে সালোয়ার, রাইট।
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে আরো কালেকশন রয়েছে না?
আমাদের হিউজ কালেকশন আছে।
মানে ভিডিওতে একটা ধারণা দিয়েছেন কাস্টমারদের, আমার কাছে এই এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
জি জি জি, এটা
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে হচ্ছে আমি সর্বনিম্ন 5 পিস দিব।
আর যদি সরাসরি আপনার দোকানে আসে সেক্ষেত্রে কি মন মতো নিতে পারবে?
হ্যাঁ, মন মতো নিতে পারবে।
আর আপনার থেকে কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ অবশ্যই, যদি ছেঁড়া হয়, আর যদি ইনকেস অনেক মাল তো আমরা করি, কালেকশন করি, এখন তার মধ্যে যদি ছেঁড়া ইনকেস, তাহলে মাল রিটার্ন নিব, সাথে রাতে রিটার্ন।
কোনো ছেঁড়া হয় কিংবা বিক্রি করতে পারছে না, কোনো সমস্যা হচ্ছে না, সাথে সাথে রিটার্ন। আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করছি। জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউজ যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।